হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো দেখো সকালবেলায় স্নান করা হয়ে গেছে। স্নান করে দেখো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে দিই, কিন্তু স্নান করার আগেও অনেক কাজ করা হয়ে গেছে। মানে সংসারে যা কাজ, আর রবিবার সেদিন হচ্ছে রবিবার, রবিবার একটু বেশি কাজই থাকে। তো ঘুম থেকে উঠেই আগে দেখো ঘর পরিষ্কার করা গেছে, বিছানা পরিষ্কার করে নিয়েছি, ঘর ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, ফ্রিজ পরিষ্কার করা হয়েছে, কুলার কুলার পরিষ্কার করা হয়েছে। তো চান টান করে খুব খিদে পেয়েছিল, আমি বলছি ব্রেড আর দুধ এনে দাও খাবো। তো এনে দিয়ে তারপরে বাজারে গেছে। তো দেখো ফ্রিজ সব ভালো করে পরিষ্কার করেছি সব। আর দেখো ঘরও ধোয়া হয়ে গেছে, বোতলগুলো সব বাইরে রেখেছি। আর ফ্রিজটা পরিষ্কার করে তারপরে ঢুকাবো। পরিষ্কার হয়ে গেছে, ঢুকে তারপর ফ্রিজ চালু করে দেখো কত জামা কাপড় কেচেছি। মানে ঘুম থেকে উঠে আমি সব কাজ সেরে নিয়েছি, সব কাজ সারা হয়ে গেছে, ঠাকুর পুজো দেওয়া গেছে। এবার নিজের পেট পুজো করবো, মানে খাবো। তো দেখো দুধ পেট তো এনে দিয়ে গেছে, খিদে পেয়েছে বলে। আর দেখো ফ্রিজে সব মাল বাইরে রেখে দিয়েছি। তো দুধটা জাল দেবো, দিয়ে চা করে খাবো, খুব খিদে পেয়েছে কী বলবো। আর রবিবার সকালে কী বলবো, এইরকমই মানে এক একদিন তো খেতে পাই, একদিন খেতেও পাই না। তো দেখো দুধটা জাল দিতে বসিয়ে দিলাম, দুধটা জাল দিয়ে এসে চা করে নেবো। এখন ওরা বাজারে গেছে, বাজার থেকে এসে তারপর খাবে। আমি বলছি আমার খিদে পেয়েছে, ঠাকুর পুজো দেওয়া গেছে, আমি খেয়ে নিই, তারপরে ওরা এসে খাবে, ওদের জন্য আবার আলাদা করে চা করে দেবো। তো ফ্রিজে সব জিনিস দেখো বাইরে রেখে দিয়েছি, ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। দেখো সব জিনিস বাইরে আছে, আবার সব ভিতরে ঢুকিয়ে তারপর ফ্রিজ চালু হবে। তো দেখো চাও হয়ে গেছে তোমাদের সঙ্গে বকবক করতে করতে। তো চা ব্রেড খেয়ে নেবো। তো চা ব্রেড খেয়ে গিয়ে আর শুধু পেট ভরে, সকাল থেকে এত কাজ করেছি, সেই জন্য দেখো আলু ভাজতে বসে গেছি। তো আলু ভেজে নেবো, আলু ভেজে মুড়ি খাবো, সেই জন্য আলুটা ভেজে নিলাম। আর রবিবারে রান্না বান্না করে খেতে নিতে কী বলবো দেরি হয়ে যায়, তিনটে বেজে যায় ভাত খেতে, সেই জন্য সকালে আলু ভেজে নিলাম মুড়ি খাওয়া বলে। তো নিজেই ভিডিও করছি, নিজেই খুন্তি নাড়ছি, সেই জন্য একটু নড়াচড়া হচ্ছে। তো আমি আলু ভেজেই কী বলবো, আমি একা তো খাবো না, সবাই খাবে মুড়ি। তো ওরা বাজার থেকে আসবে, তারপরে ওদের জন্য চা করে দেবো, তারপরে খাবো। তো নুন হলুদ দিয়েই আলুটা শুধু ভাজলাম, আর কিছু দিইনি, জলও দিইনি, শুধু ভাজা করেছি।
তো আমার ভিডিও তোমরা কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে যদি বলো তাহলে ভালো লাগে। মানে কি বলবো, অনুভূতিটা একটা আলাদা যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছে এটা শুনতে। দেখো ফ্রিজও গোছানো হয়ে গেছে, বোতল ফোতল সব ভরে দিয়েছে। আর সবজি নিয়ে এসছে দেখো, টমেটো, উচ্ছে, পটল, ভেন্ডি, আদা সব নিয়ে এসছে সারা সপ্তাহ বাজার। আরও এনেছে এটা ফল, শসা, কলা, আপেল, খেজুর এগুলো সব উপরে রাখা আছে। তো দেখো দু আটি শাকও এনেছে, এক আটি করবো এক আটি রেখে দেবো। তো দেখো শাক ভাজা হয়ে গেল তোমাদের সঙ্গে বলতে বলতে। আর এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি। তো আজকে শুধু শাক ভাজা, এই দেখো দেখেছো কি এটা মাংস হবে আর কিছু হবে না। শাক ভাজা হয়ে গেছে, এবার মাংস আলু ভাজা হচ্ছে, এদিকে ভাত হয়ে গেছে। আর দেখো ছেলেগুলো রবিবার বলে ছুটি, তাও ছোটো ছুটি নেই, পড়া করতে বলেছে দুজনাই। আর এদিকে মাংস রান্না বসিয়ে দিয়েছি, পেঁয়াজ আলু টমেটো ভাজা হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে। তো মশলা মানে আলু ভাজা ভাজা মশলাও বাটা হয়ে গেছে, আবার মশলা কষা হচ্ছে, সব কিছু ময়লা দিয়ে দিয়েছে। তো দেখো মাংস এখন কষছে, তো মাংস রান্নাও হয়ে গেছে কষতে কষতে। তো মাংস রান্নাও কমপ্লিট, সব কমপ্লিট। এবার দেখো খেতে বসে গেছি, ভাত আর শাক ভাজার মাংস নিয়ে বসে পড়েছি খেতে। আমরা তিনজনে খেতে বসেছি, আমি, রাহুল, রোহন তিনজন খেতে বসেছি। তো ওরা একটু পরে খাবে। তো ওরা খেতে বসার আগে টিভিটা চালিয়ে নেবে, টিভি দেখছে আর খাচ্ছে দুজনে। আর এই দেখো কালারটা দেখেছো কত সুন্দর লাগছে। তো খাওয়া দাওয়া হওয়ার পর একটু শুয়েছিলাম, তো বিকেলবেলায় জল টল ভরে একটু ঘুরতে যাবো, ঘুরতে তো নয় মানে একটু বাজারে যাবো। রাহুল মানে বড় ছেলের জুতো ছিঁড়ে গেছে, ওর জন্য জুতো আনতে যাবো। তো রেডি হয়ে গেছি দেখো আমি, এই যে আমার কর্তা, আমি আর রাহুল তিনজনে যাচ্ছি।